নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আগামী কাল থেকেই পুজোর আগেই পাবেন 3000 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের সমস্ত মহিলারা। তো বন্ধুরা, আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 3000 টাকা করে কিভাবে পাবেন তার জন্য আপনাদের ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু এই 3000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন না। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বলা হয়েছে আজ আমার বড় ঘোষণা। তো বন্ধুরা, আজ আমার মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, পুজোর আগেই বোনাস বলতে পারো, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তো চলুন বন্ধুরা, এই টাকা আপনারা কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। চলুন বন্ধুরা, শুরু করছি। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য, কারণ এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি প্রতিনিয়ত এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। তো সবার প্রথমে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে lokkhi Bhandar পুজোর আগে মহিলাদের জন্য উপহার, লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস দেবে দুবার টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস দেবে দুবার টাকা। তো বন্ধুরা, এইবার কিন্তু আপনারা এই মাসেই অর্থাৎ সেপ্টেম্বর মাসেই lokkhi Bhandar প্রকল্পে তো টাকা পেয়েছেন, আবারও কিন্তু lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে সেপ্টেম্বর মাসেই টাকা পাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। তো চলুন বন্ধুরা, দেখে নেব কিভাবে 3000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন মহিলাদেরকে এই টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে। চলতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে দুবার টাকা। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর আনন্দ ডবল করে মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুখবর। তো পুজোর জন্য কিন্তু দুর্দান্ত সুখবর রয়েছে, আপনারা এই সুখবর মিস করবেন না। তো তাই সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে এক্ষেত্রে জানা যাচ্ছে যে মহিলারা যেরকম এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা এবং 1200 টাকা করে পায়, সেই টাকাটা তো পাবেই, পাশাপাশি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও 1000 টাকা এবং 1200 টাকা করে আসবে। সব মিলিয়ে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসেই। তো বন্ধুরা, 2000 এবং 2400 টাকা এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, আর আমি বলেছি আপনাদেরকে 3000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেটাও কিন্তু আপনাদের লাস্ট কিন্তু জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো পুজোর আগেই lokkhi Bhandar প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কোন কোন শর্তে কোন হিসেবে মহিলারা এই দুবার টাকা পাবে, অর্থাৎ কোন কোন মহিলাদের এই মাসে ডবল টাকা দেওয়া হবে, কাদের কাদের 2000 টাকা করে আসবে, কাদের ব্যাংকে 2400 টাকা করে আসবে, সর্বোপরি কবে কোন টাকা দেওয়া হবে, চলুন এই তথ্য এবার আমরা জেনে নেব। তো বন্ধুরা, বুঝতে পারছেন আপনাদেরকে এই মাসে আবারও কিন্তু নতুন করে টাকা দেওয়া হবে দুর্গাপুজোর আগেই। তো চলুন বন্ধুরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মহিলাদের উপহার লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের যতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। জনপ্রিয়তা নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পটি। বাংলার গৃহবধূদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। এতে যারা যারা সাধারণ বর্গের উপভোক্তা তাদের 1000 টাকা করে আসছে। পাশাপাশি যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা করে আসছে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে, তবে জানানো যাচ্ছে এই মাসে এই টাকা দুবার করে দেওয়া হবে। এই মাসে কিন্তু দুবার টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কেন দুবার টাকা দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে, কিন্তু সামনে রয়েছে পুজো, তার আগে সাধারণ মানুষের হাতে উপহার স্বরূপ এই টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পের চলতি মাসের টাকা দেওয়া শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে পেয়েও গেছেন। কিছু কিছু জেলায় মহিলাদের টাকা ঢুকতে শুরু করেছে বা প্রত্যেক জেলায় কিন্তু এই টাকা ঢুকেছে এবং পেয়েছেন। কিন্তু এ মাসের শেষেই রয়েছে পুজো, তার আগে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। তো বন্ধুরা, আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর রয়েছে। দেখুন, তবে আরেকবার যে টাকা দেওয়া হবে সেটা কিন্তু কবে দেবে সেটা কিন্তু জানানো হয়েছে। lokhir Bhandar payment date প্রায় প্রত্যেক বছরেই দেখা গেছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসে যে টাকাটি আসে সেটা কিছু অগ্রিম হিসেবেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। চলতি মাসেও সেই রকম কিছু পরিকল্পনা করছে সরকার। তাই পুজোর আগে এই ডবল টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাসের থেকে কোনো অংশে কম হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি, তবে জানা যাচ্ছে যে পুজোর 1 থেকে 2 দিন আগেই টাকা আবারও আসতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যে আপডেটটি দেখলেন 2000 টাকা 2400 টাকা করে, অর্থাৎ আপনারা যে 1000 টাকা এবং 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই পেয়ে গেছেন, আবারও কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হবে। মোট মিলিয়ে 2000 টাকা এবং 2400 টাকা এ মাসেই দেওয়া হবে।
এই নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম পত্রিকা অনুযায়ী যে পুজোর আগে কিন্তু আবারও নতুন করে টাকা দেওয়া হবে বোনাস স্বরূপ, সে বিষয়টাই কিন্তু বিশেষভাবে ছড়িয়ে পড়ছে। তাই আপনাদেরকে আপডেট জানানো হলো, কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে এখনো কিন্তু ঘোষণা করা হয়নি। তবে যদি নতুন করে টাকা দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবার অক্টোবর মাসের টাকা অগ্রিম আপনাদের দেওয়া হবে, অর্থাৎ আবারও 1000 টাকা এবং 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। 2000 টাকাও ঢুকবে না, 3000 টাকাও ঢুকবে না। যদি 3000 টাকা ঢোকে তাহলে কিন্তু আপনাদের আগের মাসের যে সমস্ত বকেয়া টাকা আপনাদের থাকে, যে সমস্ত মহিলারা বিশেষ কিছু কারণের জন্য টাকা পায় না, তাদেরকে কিন্তু সেই 2000 টাকা বা 3000 টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। পুজোর আগে বড় সংবাদ আপনাদের পেয়ে গেলেন। যদি আপনাদেরকে টাকা দেওয়া হয় তাহলে আপনাদের কেমন লাগবে বা ভালো লাগবে কি না, পুজোর আগে টাকা দিলে আপনাদের কীরকম সাহায্য হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।